স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ সুখবর, আজ বাজারে রেকর্ড ভেঙে কমে গেল সোনার দাম। এতটা পতন বিগত কয়েক মাসেও দেখা যায়নি। আজ বছরের রেকর্ড ভেঙে দাম কমেছে স্বর্ণের। জানা যাচ্ছে যে হঠাৎ করে দেশে বাজারে কিন্তু ডলারের দামটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যার কারণেই আজ কিন্তু বাজারে রেকর্ড ভেঙে কমে গিয়েছে স্বর্ণের দাম। আজ বাজারে দাম কমেছে আপনার আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট, এই তিনটি সোনার ক্ষেত্রেই কিন্তু আজ অনেকটাই পতন দেখা গিয়েছে। আজ এক লাফে হলমার্ক সোনার দাম ন হাজার টাকা কমে গিয়েছে এবং সেই অনুপাতে কিন্তু আজ বাজারে খুবই সস্তা হয়ে গিয়েছে এক ভরি হলমার্ক সোনার দাম। যে দাম শুনলে আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন, তার কারণ আজকে কিন্তু বছরের সেরা পতন হয়েছে স্বর্ণের দামে। আজ বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনাই কিন্তু পাল্লা দিয়ে অনেকটাই কমে গিয়েছে। তার কারণ বিগত কয়েকদিন ধরে কিন্তু সোনার দাম পাল্লা দিয়ে বেড়েই চলেছিল, যার কারণে কিন্তু সোনা আপনার নাগালের বাইরে চলে যাচ্ছিল মধ্যবিত্তদের। তবে আজ বাজার খুলতেই বড় সুখবর জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আজ বাজারে এক লাফে কিন্তু নয় হাজার টাকা কমে গিয়েছে হলমার্ক সোনার দাম। তো যেনারা মনে মনে ভাবছিলেন যে সোনা কিনবেন বা গহনা বানাবেন, আপনারা অতি অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে আজকের ডেটে বাজারে স্বর্ণের দামটা কত রয়েছে, আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটে সোনার দামে কতটা পতন দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি হলমার্ক সোনার দাম কত রয়েছে। এছাড়াও আমরা দেখে নেব যে আগামী দিনে সোনার দাম এর থেকেও আরও কমবে কি না, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে, তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি ভিডিওটি কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনার ঠিকানাটা কিন্তু লিখে জানাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটা কিন্তু আপনার বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের তুলনায় অনেক কম হয়ে থাকে। তার কারণ এই আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা কিন্তু পিওর হয়ে থাকে। তো দেখুন, আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পাঁচ হাজার আটশো ন টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আটান্ন হাজার নব্বই টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পাঁচ লাখ আশি হাজার নশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকে কিন্তু আপনার এই আঠেরো ক্যারেট সোনার দামটা অনেকটাই কমেছিল, তবে আজকে কিন্তু বাজারে আপনার আঠেরো ক্যারেট সোনার দামটা অপরিবর্তিতই রয়েছে। অর্থাৎ গতকালকে দাম কমার পর যে দামটা বাজারে বজায় ছিল আজও সেই দামটা বজায় রয়েছে। অর্থাৎ আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটা কিন্তু এখনও কমই আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটা দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা, অর্থাৎ এই সোনাটিতে আমরা প্রত্যেকে গহনা বানিয়ে থাকি এবং এই বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা কিন্তু আপনার পিওর হয়ে থাকে।
তো দেখুন, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার একশো টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার একাত্তর হাজার টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ দশ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকে কিন্তু আপনার এই বাইশ ক্যারেট সোনার দামটা নয় হাজার টাকা কমেছিল, তবে আজকে বাইশ ক্যারেট সোনার দামটা অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ গতকালকে যে বাইশ ক্যারেট সোনার দামটা নয় হাজার টাকা কমেছিল, সেই দামটা কমার পর বাজারে বাইশ ক্যারেট সোনার দামটা যেটা বজায় ছিল আজও কিন্তু সেই দামটাই বজায় রয়েছে। তো যিনারা মনে মনে ভাবছিলেন যে সোনা কিনবেন বা গহনা বানাবেন, আপনাদের জন্য কিন্তু এখন একটা বড় সুযোগ রয়েছে। তার কারণ বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে মুদ্রাস্ফীতি ও সুদের হারটা কিছুটা কমেছে এবং দেশে বাজারে ডলারের দামটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, যে কারণে সোনার দামটা অনেকটাই কমেছে এবং আগামী দিনে আরও সোনার দাম কমতে পারে বলে জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটা দেখে নেব। চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার খাঁটি সোনা। এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট পিওর সোনা হয়ে থাকে চব্বিশ ক্যারেট সোনাটি। তো দেখুন, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। তো দেখুন, গতকালকে আপনার এই চব্বিশ ক্যারেট সোনার দামটা নয় হাজার আটশো টাকা কমেছিল, তবে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দামটা অপরিবর্তিত রয়েছে। গতকালকে দাম কমার পর যে দামটা মার্কেটে বজায় ছিল আজও কিন্তু সেই দামটা বজায় রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে এক ভরি হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আপনার বিরাশি হাজার আটশো চোদ্দো টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে গত দুই সপ্তাহ আগে কিন্তু আপনার এক ভরি সোনার দাম প্রায় নব্বই হাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তবে এখন কিন্তু বাজারে এক ভরি হলমার্ক সোনার দামটা অনেকটাই কম রয়েছে, অর্থাৎ নব্বই হাজার থেকে কিন্তু বিরাশি হাজারে নেমে এসেছে এক ভরি সোনার দাম।